সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেওয়া যায়, হওয়া যায় বড় আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা। যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা। হৃদয়ের হাহাকার আপন করে নিতে আজ কার বুক এত বিশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত।